ছ কোটি বছরের পুরনো ডাইনোসরের ডিম জলপাইগুড়িতে। একেবারেই ঠিক শুনছেন, চোখের সামনে সেই ডিম, হাড় আর কোটি কোটি বছরের ইতিহাস। এমন দৃশ্য দেখে বিস্ময়ে হতবাক জলপাইগুড়ির মানুষ। জলপাইগুড়ি শহরের নয়াবস্তির নাটা হাউসের পাশে সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবে সাজানো হয়েছে এক অনন্য সংগ্রহ। দেশের নামী ভূবিজ্ঞানীদের সহযোগিতায় এখানে রয়েছে ডাইনোসরের বিরল ডিম, হাড়, নানান জীবাশ্ম আর রক মিনারেল। মিউজিয়ামের মূল আকর্ষণ নিঃসন্দেহে সেই ডাইনোসরের ডিমই বটে। সাধারণ মানুষ হিমশীতল বিস্ময়ে তাকিয়ে থাকেন তার দিকে। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, কোথা থেকে এলো এই দুর্লভ সম্পদ? সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক ডক্টর রাজা রাউত জানালেন, ভূবিজ্ঞানীদের সহায়তা না পেলে এমন দুর্লভ সংগ্রহ সামনে আনা কোনোভাবেই সম্ভব হতো না।
মিউজিয়াম আছে এবং সেই মিউজিয়ামে আমরা অনেক রকমের জীব যারা লুপ্ত হতে যাচ্ছে বা ধরুন লুপ্ত হয়নি কিন্তু তাদের সংখ্যা পর্যাপ্ত নয়, এরকম বহু আমরা একে পেয়েছি, মানে আমরা স্পেসিমেন আছে আমাদের কাছে, বিভিন্ন জায়গা থেকে আমরা কিনেওছি, অনেকে আমাদের দান করেছেন আর কি।
কি কি রয়েছে?
আমাদের এখানে ধরুন যেমন সেই প্রত্নতত্ত্ব যুগের আদিম মানুষেরা যে ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করতো সেগুলোও আছে যেমন একদিকে, অন্যদিকে হচ্ছে আমাদের এখানে আপনি পাবেন ডাইনোসরের ডিম, যেটা বোধহয় কোথাও নেই, এখানে কারোর কাছেই নেই আর কি।
ডাইনোসর ছিল এক বিশাল মেরুদণ্ডী প্রাণী, যারা টানা ষোলো কোটি বছর ধরে রাজত্ব করেছে। কিন্তু প্রায় সাড়ে ছ কোটি বছর আগে ক্রিটেশিয়াস যুগের শেষে এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ে শেষ হয়ে যায় তাদের অধ্যায়, এমনটাই জানালেন বিশেষজ্ঞদের একাংশ। গবেষকদের ধারণা, ডাইনোসরের এক শাখা থেকেই পরে জন্ম নেয় আজকের পরিচিত পাখি।
আমাদের সংগঠনেরই যিনি সদস্য এবং প্রাক্তন বিজ্ঞানী, ভূতত্ত্ববিদ, উনি এটা খুঁজে পেয়েছিলেন আর কি বহু বছর আগে, উনি ডোনেট করেছেন। এরকম বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী থেকে শুরু করে সরীসৃপ যেগুলো লুপ্ত হতে বসছে, এবং তার সঙ্গে উদ্ভিদের আমাদের উত্তরবঙ্গের যা বাহার, যত ধরনের যত প্রজাতির উদ্ভিদ পাওয়া যায় তারও এখানে আমাদের একটা সম্ভার আছে। ফলে আমাদের কাছে খনিজ আছে, আকরিক আছে, বিভিন্ন জীবাশ্ম আছে এবং তার সঙ্গে এই ধরনের স্পেসিমেনগুলোও আছে।
অতীতের এই অমূল্য সম্পদ এখন জলপাইগুড়িতে। কোটি বছরের ইতিহাসের সামনে দাঁড়িয়ে সাধারণ মানুষও যেন ছুঁয়ে ফেলেছেন বিস্ময় আর কৌতূহলের এক অনন্য জগৎ। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।